يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله عليك يا حبيب سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله عليك تومي سردار حبي تومي سردار حبي أدا لاتي أخيراتي فابيرا مكتبة شوذو تومار شافاياتي تومي سردار تومي سردار أخيراتي

পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে তুমি সেরদার হবে তুমি সেরদার হবে আদালতে আখিরাতে পাপিরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে আধারে ডুবেছিল যখনই সারা জাহান তখনই তুমি এলে হাতে নিয়ে পাক আধারে ডুবেছিল যখনই সারা জাহান তখনি তুমি এলে হাতে নিয়ে পাক কোরআন আয়ামে জাহেলি মানুষ ছিল পেরশান আয়ামে জাহেলি মানুষ ছিল পেরসান তোমারই আগমনে হলো যে তার অবসান তোমারই আগমনে হলো যে তার অবসান তুমি আলো দেখালে খালে তুমি আলো দেখালে আধার ভরা দুনিয়াতে তুমি সর্দার হবে তুমি সর্দার হবে আদালতে আখিরাতে পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে তুমি সর্দার হবে তুমি সর্দার হবে আদালতে আখিরাতে পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে শেষ বিচার যেদিন থাকবে না কোনো আশা সেদিন মাত্র হবে ওমতেরই ভরসা শেষ বিচার যেদিন থাকবে না কোনো আশা সেদিন মাত্র হবে উম্মতেরই ভরসা হাসরে মিজানে আর কঠিন সেই পুলসিরাতে হাসরে মিজানে আর কঠিন সেই পুলসিরাতে জানাতে যেতে আশা সে দিন তোমার সাথে জানাতে যেতে আশা সে দিনু তোমার সাথে তুমি পার করে নিও তুমি পার করে নিও তুমি পার করে নিও কঠিন রোজকিয়া আমাতে তুমি সরদার হবে তুমি সর্দার হবে আদালতে আখিরাতে পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে তুমি দার হবে তুমি দার হবে আদালতে আখিরাতে পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে ইয়া নবী বিশ্বরবি মুস্তাফা হাবিবাল্লাহ ইয়া নবী বিশ্বনবী তোমায় হাজার সালাম তোমায় হাজার সালাম হে নবী আল্লাহ তুমি সরদার হবে তুমি সরদার হবে আদালতে আখিরাতে পাপিরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে তুমি সরদার হবে তুমি সরদার হবে আদালতে আখিরাতে পাপিরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে পাপিরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে পাপিরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে